এটা হচ্ছে দুইটা কালার, এটা হচ্ছে রানিং জুম। এগুলো আমরা এখন হিউজ একটা ডিসকাউন্ট দেবো। থ্রি পার্ট লেয়ার, হ্যাঁ ট্রিপল লেয়ার সোল।
ট্রিপল লেয়ারের সোল এটা।
এই দুইটা জুতা তো সবাই চিনে, পকেট ভার্সন। এটা দুইটা কালার আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
আচ্ছা,
জর্ডান 6 রিং এর এই একটা ভার্সন, হ্যাঁ এটা সবাই চিনে, ওজিলা। কালার হবে আমাদের কাছে অ্যাশ এবং হচ্ছে লাইট ব্লু।
এই যে দুইটা কালার,
এটা রানিং এর জন্য দেখেন কি বাউন্স, প্রত্যেকটা জুতো কোয়ালিটিফুল নিয়ে আসে।
একদম সফট এটা।
এটা ম্যারাথন এবং হচ্ছে আপনার রানিং এর জন্য সবচেয়ে বেস্ট, বাউন্স করবে।
এই যে একদম বোস্টিং সোল দেখেন,
হ্যাঁ, এটা হচ্ছে এডিস্টার সিএস মডেলের। এটা আপনার সুপার বুস্ট বলার অর্থ আছে। এই যে দেখেন, তাদের কাছে দুইটা রেগুলার ইউজার জন্য এটা খুবই পপুলার, বর্তমানে আমাদের খুবই পপুলার।
রেগুলার ইউজের জন্য না, রেগুলার ইউজ,
জুম এক্সেন ইনভিনসিবল রান 3, এটার দুইটা কালার। এটা আরেকটা পাবেন, এটা মোটিভা, হ্যাঁ একটু চিকুন শেপে, ন্যারো শেপে।
চিকন শেপের ভিতরে,
এটার সোলগুলো দেখে আপনার। এটা হচ্ছে আরেকটা মডেল, এ খুবই টপ মাস কোয়ালিটি।
বাহ প্রচুর গ্রিপ এটা।
এয়ার ম্যাক্স 97 হিউজ একটা ডিসকাউন্ট থাকতেছে এখন। এটা হচ্ছে নতুন একটা কালার, ব্ল্যাক ফান্ডারি।
হ্যাঁ
এছাড়া হচ্ছে ক্যারিবিনা, ক্যারিবিনা পাচ্ছেন জিন্স ফেব্রিকের মধ্যে, ইনার পোর্শনে আপনার লেদার দেওয়া আছে।
আচ্ছা ওকে,
এই একটা কালার, এটা ক্রেপসোল, এটা খুবই ভালো। এটা হচ্ছে আরেকটা কালার, এলবি এডিশনের, এটা খুবই সুন্দর, কম্বিনেশনটা খুবই সুন্দর।
ক্রিম কালারের ভিতরে কম্বিনেশনটা, হ্যাঁ সুন্দর একদম।
জর্ডান লোনিকের মধ্যে এটা খুবই প্যারিস এডিশন। আরেকটা কালার আছে এখানে, এটা হচ্ছে গ্লোসি ব্ল্যাক এসবির মধ্যে দুইটা কালার পাচ্ছেন।
ওকে, ও এটা তো গ্লোসি একদম, লেদারটা আছে না একটু ক্রেক লেদারের।
এটা হচ্ছে ক্র্যাক লেদার।
ওকে,
জর্ডান 3 খুবই প্রিমিয়াম কালার, এটা খুবই পপুলার। এর মধ্যে এই কালারটা খুবই ইউনিক। এটা আমাদের কাছে দুইটা কালার খুবই প্রিমিয়াম।
হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম, welcome জানাচ্ছি নতুন আরো একটি ভিডিওতে। তো আজকে অনেকদিন পর কিন্তু চলে আসছি আমরা অ্যাম্পেল শুজ নামে তাদের এই শপটিতে। যেহেতু আসলে দেশের পরিস্থিতি ভালো ছিল না, আর তাদের কাছে কিন্তু প্রচুর পরিমাণে কালেকশন চলে আসছে, তো যার বিদায় আসলে এতদিন আসা হয় নাই, তার যেহেতু নতুন নতুন কালেকশন এখন চলে আসছে, যার বিদায় চলে আসছে আবারও। আর এই মুহূর্তে যারা চাচ্ছেন একটু রানিং শুজগুলো কেনার জন্য, রানিং শুজের মধ্যে একটু ফ্যাশনেবলের মধ্যে, যেহেতু অলরেডি বৃষ্টি হচ্ছে দেশে প্রচুর, আর এটা একটা বৃষ্টির সিজন, তো সেই জন্য কিন্তু সবাই আসলে রানিং শুজটাই আসলে পছন্দ করেন, কারণ যেগুলো ওয়াশ করে পরা যায়। আমার হাতে যেমনটা দেখতেছেন, এগুলো জিম থেকে শুরু করে জগিং রেগুলার ইউজের জন্য সবসময় আপনারা ইউজ করতে পারবেন। তো এরকম চমৎকার চমৎকার কালেকশনগুলো আজকে বিস্তারিত দেখাবো। আর প্রাইসটা অবশ্যই বলে দিচ্ছি, এই আরিফ ভাই মানে হচ্ছে ডিসকাউন্টে থাকবে সকল প্রোডাক্টের উপরে, বিস্তারিত দেখলেই বুঝতে পারবেন। এইসবের অবস্থানটা হচ্ছে ঢাকার প্রাণকেন্দ্র Shyamoli. Shyamoli তে আসলে Shyamoli স্কোয়ার শপিং মল পেয়ে যাবেন। এটা ঠিক চারতলাতে আসলেই আপনারা অ্যাম্পেল শুজ নামে তাদের এই শপটি পেয়ে যাবেন। তারপর যাদের চিনতে সমস্যা হবে স্ক্রিনে দেওয়া নম্বরে জাস্ট যোগাযোগ করবেন। আর এই মুহূর্তে যারা ঢাকার বাইরে থেকে দেখতেছেন, তারাই কিন্তু চাইলে আপনারা বাসায় বসে আপনাদের পছন্দের প্রোডাক্টগুলো স্ক্রিনশট দিয়ে অর্ডার করে দিতে পারেন সমগ্র বাংলাদেশ থেকে, সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি পেয়ে যাবেন। আর যারা শপে আসবেন সবসময় পেয়ে যাবেন সবার পরিচিত একটি মুখ, এই শপের ওনার আমাদের বড় ভাইকে। কেমন আছেন ভাই?
ভালো, আপনি ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি। তো যেহেতু অনেকদিন পর অবশ্যই ডিসকাউন্ট থাকবে, তোর কথা বাড়াচ্ছি না, চলুন শুরু করা যাক আমাদের আজকের এই ভিডিও। তো ভাই আবারও তো চলে আসছি, এবার নতুন নতুন কি কি কালেকশনগুলো আসছে?
নতুন নতুন অনেক কালেকশন চলে আসছে আমাদের শপে। ফার্স্ট অফ অল যে জুতোগুলো সম্পর্কে কথা বলতে চাই সেগুলো হচ্ছে রানিং প্রোডাক্টের মধ্যে। রানিং এর মধ্যে আমাদের কাছে হোকা, এসিক্স বা আদার্স যে ব্র্যান্ডগুলো আছে সেগুলো হচ্ছে একদম একদম রানিং এর মধ্যে বৃষ্টি কাদা সবকিছু মিলে হচ্ছে আপনি এভারেজে পড়তে পারবেন।
আচ্ছা, একদম যে রানিং গুলা
তাছাড়া হচ্ছে জিম, জগিং, রানিং একদম সবকিছুর পারপাসে, আর হচ্ছে ওয়াশেবল হবে।
সব পারপাসে। আচ্ছা
তো এই জুতাগুলো দেখাবো আজকে।
যেগুলো হচ্ছে আপনার সবচেয়ে ভালো ব্র্যান্ডের এবং কোয়ালিটি সেগুলো। তার পাশাপাশি আমি এখানে আপনাদেরকে কি কি আজকে ডিসকাউন্ট থাকতেছে সেগুলো সম্পর্কে ফার্স্টই আপনাদেরকে একটা ধারণা দেই, যেন আমাদের সাথে থেকে বুঝতে পারেন কোনটা আপনার জন্য সুইটেবল হবে।
আচ্ছা, ওকে,
তা আমি প্রথমে বলি, রানিং অনেক জুতো দেখাবো, তার পাশাপাশি হচ্ছে আমরা জর্ডান 4 যেগুলো আছে, জর্ডান 4 এখানে অনেকগুলো, হ্যাঁ জর্ডান 4 যেগুলো সেগুলোতে অনেক ডিসকাউন্ট থাকবে।
একটু ফ্যাশন রিলেটেড যেগুলো।
এছাড়া হচ্ছে এয়ারফোর্সের যেগুলো সেগুলোতে ডিসকাউন্ট থাকবে।
আচ্ছা,
তো আমি যদি প্রথমেই ডিসকাউন্টের কিছু জুতো দেখাই, তাহলে আপনাদেরকে একদম প্রথমেই রানিংয়ের মধ্যে যেগুলো হচ্ছে একটু রিজনেবল এবং হচ্ছে আপনার ডিসকাউন্ট পাচ্ছেন বেশি বাজেটের মধ্যে, সেগুলো হচ্ছে দেখাবো ফার্স্টে।
সবার বাজেটের মধ্যে। আচ্ছা,
এটা হচ্ছে দুইটা কালার, এটা হচ্ছে রানিং জুম, এগুলো হচ্ছে আপনার ফেব্রিক এবং হ্যাঁ একদম হালকা, রানিংয়ের জন্য সবচেয়ে বেটার হবে।
চমৎকার, হালকা তো একদম, একদম হালকা।
এটা দুইটা কালার খুবই সুন্দর।
আচ্ছা,
তাছাড়া হচ্ছে এটা হচ্ছে ওয়াশেবল হবে, হ্যাঁ সম্পূর্ণ ওয়াশেবল হবে, আপনার কোনো টেনশন নেই, আপনি হুইলে একদম মানে যেভাবে ইচ্ছে সেভাবে ওয়াশ করে নিতে পারবেন।
সম্পূর্ণ ওয়াশেবল। আচ্ছা, মানে বৃষ্টি কাদা সবভাবে ইউজ করতে পারবে।
এগুলো আমরা এখন হিউজ একটা ডিসকাউন্ট দেবো, মাত্র 2000 টাকায় পাচ্ছেন, মাত্র 2000 টাকা।
2000 টাকা। এগুলো পূর্বের প্রাইস কত করে ছিল?
এগুলো আগে ছিল 2800 টাকা, এখন পাচ্ছেন 2000 টাকা।
2000 টাকা করে ডিসকাউন্টে পেয়ে যাচ্ছেন।
2000 টাকা হলে আপনি এই জুতোগুলো পেয়ে যাবেন।
ওকে,
এটা দুইটা কালার অ্যাভেলেবেল, 40 থেকে 44 পর্যন্ত।
44 পর্যন্ত।
তাছাড়া হচ্ছে আরও কিছু জুতো আছে যেগুলোতে ডিসকাউন্ট থাকবে। সবাই জানে B3 মানে এটা বোস্ট B3, এটা সবচেয়ে প্রিমিয়াম কোয়ালিটি যেটা থ্রি পার্ট লেয়ার, হ্যাঁ ট্রিপল লেয়ার সোল।
হ্যাঁ, এটা তো প্রিমিয়ামটা যেটা ট্রিপল লেয়ারের সোল, এটা
এটা আমরা দিচ্ছি মাত্র এখন 2800 টাকা, মাত্র 2800 টাকা।
2800 টাকা।
সবাই জানে এটা 3800 4000 টাকা ছিল, এখন 2800 টাকা।
আচ্ছা, এখন
মানে প্রত্যেকটা জুতো আমি 1000 টাকার মতো লেস করে দেওয়ার চেষ্টা করব।
ওকে, 2800 টাকা।
তো এই দুইটা জুতারও পাশাপাশি আমি আরেকটা B2 দেখাই। B2 হচ্ছে আপনার মাত্র, হ্যাঁ মাত্র 2000 টাকা।
ভাই, এটা আমি নিজে ইউজ করছি, আমি জানি এটা কতটা কোয়ালিটিফুল।
এটা খোদাই করে এডিটার্স লেখা থাকবে, হ্যাঁ এটা হচ্ছে মাত্র 2000 টাকা।
হ্যাঁ, খুব চমৎকার একটা জুতা,
তাছাড়া হচ্ছে এই দুইটা জুতা তো সবাই চিনে, হ্যাঁ এটা খুবই পপুলার এবং হচ্ছে মোস্ট অফ সেলের রেটে এটা আমাদের, এটা আমরা দিচ্ছি মাত্র 2200 টাকা এখন, 2200 টাকা।
একদম কমন। আচ্ছা, 2200 টাকা।
এটা হচ্ছে আলফা বাউন্স, এটা 100% ওয়াশেবল, এটা হচ্ছে ক্র্যাপ সোল ইয়ে করা, এটা পাচ্ছেন আপনি 2200 টাকা।
এগুলো সব ওয়াশেবল, তাই না? ওকে,
তাছাড়া আমরা এখানে আরো কিছু জুতা দেখাবো, নাইকি ফেগাস আছে, এগুলো হচ্ছে আপনার রানিং এর, হ্যাঁ এটা আপনার রানিং এর একটু হাই হিল হবে।
ও দেখেন। আচ্ছা,
এই দুইটা কালার, এই দুইটা পাচ্ছেন আপনার ম্যারাথন ইউজের জন্য।
যে এগুলোকে ম্যারাথনে ইউজ করা যায়?
এগুলো হচ্ছে খুবই টপ কোয়ালিটি ছিল এবং হচ্ছে আপনার বাউন্সি করবে, মাত্র 2200 টাকা প্রায় পেয়ে যাবেন, 2200 টাকা পেয়ে যাবেন।
আচ্ছা, ওকে, 2200 টাকা।
এছাড়া আমরা আরো কিছু জুতা দেখাবো। জর্ডান 6 সবাই জানে, জর্ডান 6 এর হচ্ছে রেডিয়াম যেটা করে, সোল রেডিয়াম, আপনার লোগোটা দেখেন অনেক বড় একটা পকেট ভার্সন।
হ্যাঁ, পকেট ভার্সন একদম।
এটা দুইটা কালার আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, এগুলো পাচ্ছেন মাত্র 2500 টাকা।
আচ্ছা,
এটা কিন্তু 4000 টাকা ছিল, এখন 2500 টাকা।
2500। <laughs> আচ্ছা, এখন 2500।
অল্প কিছু আমাদের সাইজ আছে, সেগুলো আমরা 2500 টাকায় দিচ্ছি।
ওকে,
জর্ডান 6 রিং এর এই একটা ভার্সন, হ্যাঁ এটা দিচ্ছি আমরা মাত্র 2500 টাকা।
তবে লিমিটেড, দ্রুত অর্ডার করতে হবে।
হ্যাঁ লিমিটেড। আমি কিন্তু ফার্স্টই বলতেছি যে যেগুলো দেখাচ্ছি সেগুলো হচ্ছে আপনার হিউজ ডিসকাউন্টের প্রোডাক্ট।
আচ্ছা,
এটা পাচ্ছেন আপনি 2500 টাকা, এটা পাচ্ছেন আপনি মাত্র 2000 টাকা। জর্ডান 4 এর এটা অলিভ কালার, এটাও 2000 টাকায় পাচ্ছেন আপনি।
2000 টাকা, 2000 টাকা।
জর্ডান 4 এর ফুল হোয়াইটের 44 সাইজের কয়েকটা পেয়ার আছে, সেটা আপনি 2000 টাকায় পাচ্ছেন।
আচ্ছা,
এছাড়া হচ্ছে আপনার এটা সবাই চেনে ওজিলা, এটা পাচ্ছেন 2500 টাকা, 2500 টাকায় পাচ্ছেন।
এই যে 2500 টাকা।
এছাড়া আমি এবার বলি আপনাদেরকে, আমরা এয়ারের মধ্যে অনেক আছে যেগুলো হচ্ছে আমি দেখাচ্ছি, আসেন এপাশ থেকে এখন শুরু করি।
এয়ারের মধ্যে অনেক আছে না? ওকে, আচ্ছা, রানিং যেগুলা।
যেগুলো হচ্ছে রানিং এর মধ্যে বেস্ট কোয়ালিটি সেগুলো হোকার যদি আমরা দুইটা কালার দেখাই, হোকা ব্র্যান্ডিং করা থাকবে। এটা হচ্ছে ক্লিপটন 9-এর, হ্যাঁ ক্লিপটন 9, এটা দুইটা কালার হবে আমাদের কাছে, অ্যাশ এবং হচ্ছে লাইট ব্লু।
আচ্ছা, কালার, দুইটা কালার, লাইট ব্লু,
এটা হচ্ছে আপনার দুইটা পাচ্ছেন মাত্র 4000 টাকা, মাত্র 4000 টাকা।
যেটাই নেই 4000।
আমি এখন অনেক ডিসকাউন্টে দিচ্ছি, আপনাদের মাত্র 4000 টাকা পাচ্ছেন।
আচ্ছা
এছাড়া আপনারা আরও কিছু এসিক্সের প্রোডাক্ট করেন, জেল কাইনো 30, হ্যাঁ এটা আমাদের, এটা রানিং এর জন্য দেখেন কি বাউন্স, খুবই সফট।
ভাই, এই প্রোডাক্টগুলো এখন এত পরিমাণে চলতেছে, একদম সফট এটা। হ্যাঁ, পাটাকে খুব কমফোর্ট দেবে।
এটার তিনটা কালার পাচ্ছেন আপনারা, হোয়াইটের মধ্যে গোল্ডেন সাইনিং, এটা একটা পাচ্ছেন, ব্লু পাচ্ছেন, এছাড়া হচ্ছে ব্ল্যাক ইয়েলো কম্বিনেশন এটা পাচ্ছেন।
আচ্ছা, ওকে, ব্ল্যাকের ভিতরে। হ্যাঁ, 4500 করে,
এগুলো পাচ্ছেন মাত্র 4500 করে, 4500 করে। এছাড়া হচ্ছে আপনার জেল নিম্বাস 24 এসিক্সের এই হচ্ছে আরেকটা সিরিজ, হ্যাঁ এটা খুবই স্লিমের মধ্যে যারা যাচ্ছে।
একটু স্লিমের ভিতরে।
এখানে আপনি দেখেন আরেকটা জিনিস কি পরিমাণ কমফোর্ট হবে আপনার, এই যে এই কোয়ালিটিগুলো দেখেন।
হ্যাঁ, পায়ের গোড়ালিটা খুব ইয়ে লাগবে।
আমরা কিন্তু আপনার এখানে প্রত্যেকটা জুতো কোয়ালিটি ফুল নিয়ে আসি। এগুলো হচ্ছে প্রত্যেকটা এসিক্সের বক্স পেপার প্যাকেজিং সহ থাকবে, হ্যাঁ অনেক ভালো গ্রিপ হবে।
আচ্ছা, সোল কোয়ালিটি গ্রিপই সম্পন্ন।
এটা পাচ্ছেন মাত্র 4500 করে, 4500 করে।
4500 করে।
এটার আরেকটা সিরিজ আছে আমাদের কাছে, সেটা হচ্ছে জেল কোমুলাস 25, এটা দুইটা কালার, প্রত্যেকটা জুতে আমি আপনার ডিসকাউন্টে দিচ্ছি মাত্র 4500 করে পাচ্ছেন, 4500 করে পাচ্ছেন।
এই কালারটা সুন্দর পার্সোনালি। 4500 করে।
এছাড়া আমি নিউ ব্যালেন্সের ফ্রেশ ফোমের 1080 একটা সিরিজ দেখাচ্ছি, সেটা হ্যাঁ 1080, এটারও দুইটা কালার অ্যাভেলেবেল আমাদের কাছে।
আচ্ছা, 1080। ওকে,
এটা হচ্ছে নিউ ব্যালেন্সের খুবই পপুলার, এটা আপনি নিতে পারেন। এটা ম্যারাথন এবং হচ্ছে আপনার রানিং এর জন্য সবচেয়ে বেস্ট হবে। হ্যাঁ আমি এখানে ফান্স করছি, আপনি দেখেন, ঠিক আছে, টপ কোয়ালিটি হবে।
মানে যে কোনো জগার্সের সাথে পরবেন, খুব ভালো লাগবে।
এগুলো পাচ্ছেন মাত্র 4500 করে, 4500 করে, 4500 করে আমাদের ছিল না।
4500 করে।
আমাদের আগের যদি কোনো ভিডিও দেখে থাকেন অনেক হাই একটা প্রাইস ছিল, এখন ডিসকাউন্টে দিচ্ছি।
আচ্ছা,
তো আমরা এখানে ইকুইপমেন্ট প্লাস দেখাবো, এডিডাসের ইকুইপমেন্ট প্লাস।
ওকে, প্লাস।
এগুলা এই যে ইকুইপমেন্ট প্লাস এখানে খোদাই করে লেখা থাকবে, বুস্টিং লেখা থাকবে, that's mean হচ্ছে আপনার বাউন্স করবে।
আচ্ছা, এই যে একদম বোস্টিং সোল দেখেন,
হ্যাঁ এটা হচ্ছে দুইটা কালার, এটা 4500 করে পাচ্ছেন। এটা আরেকটা জিনিস দেখেন আপনারা, আমরা খুব কাছ থেকে দেখাই এটা কি মানে ফেব্রিক হবে, কোয়ালিটি কেমন হবে, ফিটিং কোয়ালিটি, টাং কোয়ালিটি, হ্যাঁ তাদের সমস্যা নেই।
4500 করে। এটা তো যারা বাইক রাইড করে তারাও ইউজ করতে পারবে, ফেব্রিক ইউজ করা।
এখানে আপনার হ্যাঁ ফেব্রিক ইউজ করে ওয়াশেবল হবে 100%।
আচ্ছা,
এটা হচ্ছে এডিস্টার সিএস মডেলের Adidas energy drive continental sole.
সোলটা দেখেন। হ্যাঁ,
মানে আমরা আপনাকে যতটা মানে যেগুলো দেখাচ্ছি সেগুলো ভালোর মধ্যে যেগুলো সেগুলোই ডিসকাউন্টে যে দিচ্ছি, তার মানে এমন না যে কোয়ালিটি কম, সেটা আমাদের পূর্বের প্রাইস অনেক বেশি ছিল।
ওকে,
এটা হচ্ছে এডিডাসের একটা কালার, এটা হচ্ছে আপনার পাচ্ছেন মাত্র 4500 করে।
4500 করে।
এটা হচ্ছে এডিডাসের আপনার ব্র্যান্ডিং করা থাকবে, বুস্টিং সোল, এটারও দুইটা কালার আমাদের কাছে অ্যাভেলেবেল।
আচ্ছা,
এটা পাচ্ছেন মাত্র আপনি 4500 করে, এটা দুইটা কালার অ্যাভেলেবেল 500।
4500 করে।
এটার মডেলটা হচ্ছে ন্যাপজা সুপার বুস্ট।
আচ্ছা,
এটা আপনার সুপার বুস্ট বলার অর্থ আছে, এই যে দেখেন খুবই হাই কোয়ালিটি।
এই
আপনার ডে জগারও এডিডাস ব্র্যান্ডিং করা, ডে জগারের আমাদের কাছে দুইটা রেগুলার ইউজের জন্য, আর হচ্ছে আপনার স্লিম আপনার হাই, হ্যাঁ হিলটা কম, এটাও 4500 করে পাচ্ছেন, 500 করে।
ওকে, এই প্রোডাক্টটা কিন্তু খুব সুন্দর। হ্যাঁ, এটা মনে হচ্ছে রেগুলার ইউজের জন্য না, রেগুলার ইউজের জন্য বেস্ট। আচ্ছা, ওকে, 4500 করে।
নিউ ব্যালেন্সের 990, একদম নিউ ব্যালেন্স খোদাই করা লেখা থাকবে।
ওকে,
এটারও কিন্তু দুইটা কালার আমাদের কাছে,
990।
ওকে, 4500 করে।
এগুলো পাচ্ছেন 4500 করে। এছাড়া হচ্ছে এক্স প্লেয়ার বুস্ট, টর্সন সিস্টেম দেওয়া আছে এটাতে, এটা হচ্ছে বুস্টিং করা থাকবে।
আচ্ছা,
এটা খুবই পপুলার, বর্তমানে আমাদের খুবই পপুলার। এটা তিনটা কালার, হ্যাঁ এটার আউটলুকটা খুবই ভালো।
এই প্রোডাক্টটা, এটা আউটলুকটা কিন্তু দেখতে ভালো লাগে।
এটা তিনটা কালার, এই জুতোগুলো পাচ্ছেন 5500 করে, 5500 করে।
5500 করে।
এই জুতার পাশাপাশি আমি আরো কিছু জুতো দেখাবো যেগুলো হচ্ছে সবচেয়ে প্রিমিয়াম কোয়ালিটি। এটার আপনার এই ফেডিংটা অনেক হাই কোয়ালিটি এবং হচ্ছে আপনার জুম এক্সের ইনভিনসিবল রান 3-র, এটার দুইটা কালার, এটা পাচ্ছেন মাত্র 4500 করে।
আচ্ছা, দুইটা কালার হবে, 4500 করে।
আমাদের প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু ছিল আপনার প্রায় 1000 টাকা এবং আপনার হাই প্রাইস। হ্যাঁ, এখন লেস করে দিচ্ছি, হচ্ছে আমাদের হিউজ প্রোডাক্ট আছে সেজন্য আমরা এগুলো লেস করে দিচ্ছি 4500 করে।
আচ্ছা, ওকে, এখন পড়বে 4500।
আপনি এটা আরেকটা পাবেন, এটা মোটিভা, এটারও শেপ সুন্দর, এটার কোয়ালিটি অনেক ভালো, প্রত্যেকটা হচ্ছে ম্যাশ ফেব্রিক।
হ্যাঁ, এটা দেখলেই বোঝা যায় রানিং শুজ, তাই না?
হ্যাঁ, রানিং শুজ 4500 করে।
রানিং শুজ 4500,
আমি কিছু কমের মধ্যে কিছু দেখাচ্ছি। এটা হচ্ছে আপনার ওয়াটার শেলের এই তিনটা কালার। ওয়াটার শেলের এই জুতাগুলো হচ্ছে জুম এক্সের যে মডেলটা সেটা, হ্যাঁ একটু চিকুন শেপে, ন্যারো শেপে।
একটু চিকন শেপের ভিতরে।
এটারও আপনার খুব কোয়ালিটি ভালো। এটা হচ্ছে হাই এমব্রিশন রাবার সোলের, এটার তিনটা কালার হবে।
ওকে,
এক হচ্ছে একটা combination black ash, full ash এবং হচ্ছে ফুল ব্ল্যাক।
আচ্ছা, ফুল ব্ল্যাকের ভিতরে 3500।
এগুলো পাচ্ছেন মাত্র 3500 করে, 3500 করে।
ওকে, বাহ, প্রচুর গ্রিপি এটা।
এটার সোলগুলো দেখে আপনার, এটা হচ্ছে আরেকটা মডেল, হ্যাঁ নাইক ঝুমের। এ হচ্ছে একটা কালার, এ হচ্ছে আরেকটা কালার। সোলগুলো দেখেন, গ্রিপ অনেক ভালো হবে, কোয়ালিটি অনেক ভালো।
আরেকটা কালার। আচ্ছা, অনেক গ্রিপ,
এগুলো 3500 করে। এ হচ্ছে আরেকটা কালার, এটা 3500 করে।
3500। হ্যাঁ, ওকে,
এখানে আরেকটা কালার পাবেন, এ খুবই টপ মাস কোয়ালিটি, এগুলো 3500 করে।
কোয়ালিটি এগুলো।
আলফা ম্যাগমা আমাদের খুবই পপুলার, এটা আবার রিস্টক চলে আসছে।
আচ্ছা,
এটার শেপটা খুবই সুন্দর।
ঢাকার বাইরে ভাইয়া অর্ডার করার মাধ্যমটা একটু বলে দেন না।
আমি যদি ঢাকার মধ্যে বলি তাহলে হচ্ছে ঢাকার মধ্যে হোম ডেলিভারি নিতে পারবেন, ঢাকার বাইরে হোম ডেলিভারি আমরা পাঠাই। সেটা হচ্ছে 200 টাকা অ্যাডভান্স করে কনফার্ম করলে আপনার হোম ডেলিভারি চলে যাবে।
আচ্ছা, একদম।
প্রোডাক্ট দেখে রিসিভ করতে পারবেন আপনি। প্রত্যেকটা জুতারই হচ্ছে সাইজ 40 থেকে 44 পর্যন্ত।
ওকে,
তো আমি আরো কিছু আপনাদেরকে জুতা শেয়ার করতেছি। 350 আছে আমাদের কাছে, 350 পাবেন মাত্র 2800 করে।
আচ্ছা, 2800 করে,
এছাড়া হচ্ছে আমি যদি এয়ারম্যাক্স 97-এর কথা বলি, এয়ারম্যাক্স 97-এ হিউজ একটা ডিসকাউন্ট থাকতেছে এখন মাত্র 2500 করে।
2500 করে।
এটা হচ্ছে ব্ল্যাক হোয়াইটের মধ্যে, এটা হচ্ছে আপনার হোয়াইটের মধ্যে খুবই সুন্দর। এ হচ্ছে আরেকটা হচ্ছে ফুল ব্ল্যাকের মধ্যে, এগুলো 2500 করে পাচ্ছেন।
আচ্ছা, এগুলো 2500 করে। আচ্ছা,
তো এছাড়া আমি যদি এখানে এয়ারফোর্সের কিছু জুতো দেখাই, এয়ারফোর্সের যে জুতোগুলো আমাদের 3500 টাকা বা 3800 টাকা ছিল, সেগুলোতে আমি এখন মাত্র 2800 টাকা করে দিচ্ছি।
2800 করে।
এটা আপনি ফুল ব্ল্যাক ফান্ডা, এটা 2800 টাকা পাচ্ছেন।
আচ্ছা, ফজিলও আছে।
ফজিলের টপ কোয়ালিটি, এটা এমন না যে কোয়ালিটি নর্মাল, এগুলো আমরা তো 3500 টাকা রেগুলার প্রাইস ছিল।
হ্যাঁ, আচ্ছা,
আমি আর 2500-র মধ্যে কিছু জুতা দেখাচ্ছি। এটা হচ্ছে 2500 টাকায় পাচ্ছেন।
ওকে, হ্যাঁ, এগুলো 2500 করে।
এটা হচ্ছে নতুন একটা কালার ব্ল্যাক ফান্ডারি, এইটা একটু হালকা অ্যাশ, এটা 2500 করে পাচ্ছেন। এটা আপনি পার্পল ক্রিম হোয়াইটের মধ্যে 2500 করে পাচ্ছেন।
আচ্ছা, মাস্টার কালার যেটা।
আপনি মাস্টার কালার এটা 2500 করে পাচ্ছেন। এটা পুরোটা হচ্ছে ক্র্যাপসোলের হবে।
ওকে,
এছাড়া হচ্ছে ক্যারিবিনা, ক্যারিবিনা পাচ্ছেন আপনি 3000 টাকায়, মাত্র 3000 টাকায় পাচ্ছেন।
3000 করে। ওকে,
এছাড়া হচ্ছে সুপ্রিমের আপনার ক্রেপসোলের সুপ্রিম এডিশনের, এটা হচ্ছে ক্রিম কালারের মধ্যে, এটা পাচ্ছেন 3000 টাকায়।
আচ্ছা, 3000 করে।
3000 টাকার মধ্যে এটা হচ্ছে আরেকটা কালার, এটা জিন্স ফেব্রিকের মধ্যে, ইনার পোর্শনে আপনার লেদার দেওয়া আছে, এটা পাচ্ছেন 3000 টাকা।
আচ্ছা,
এছাড়া হচ্ছে 3000 টাকায় পাচ্ছেন সুইট লেদারের এই একটা কালার, এটা ক্রেপসোল, এটা খুবই ভালো, এগুলো 1:1 বলে সবাই, এগুলো প্রিমিয়াম কোয়ালিটি, এগুলো 3000 টাকায় পাচ্ছেন।
3000 করে। ওকে, 3000। আচ্ছা,
এছাড়া হচ্ছে আপনার ব্ল্যাক হোয়াইট অ্যাশ কম্বিনেশনে, এগুলো কোয়ালিটি খুবই ভালো, 3000 টাকায় পাচ্ছেন।
হ্যাঁ, 3000 করে।
আমি আপনাদেরকে 2500 টাকার মধ্যে আরও কিছু কালার দেখাচ্ছি। 2500 টাকার মধ্যে সুইট লেদারের একটা কালার পাচ্ছেন।
ওকে, ব্ল্যাকের ভিতরে, হ্যাঁ,
এছাড়া হচ্ছে ব্ল্যাক হোয়াইটের এটা 2500 পাচ্ছেন। ফুল অ্যাশের মধ্যে এটা হচ্ছে 2500 টাকায় পাচ্ছেন।
অ্যাশের ভিতরে 2500 করে এগুলা,
এটা হচ্ছে আরেকটা কালার এলবি এডিশনের, এটা 2500 টাকায় পাচ্ছেন।
ক্রিম কালারের ভিতরে, হ্যাঁ, 2500।
2500 টাকায় আরো কিছু জুতো দেখাচ্ছি, কালার দেখাচ্ছি, যাদের যেটা ভালো লাগে স্ক্রিনশট দিয়ে, হ্যাঁ সাইজ আছে, আপনি স্ক্রিনশট দিয়ে আমাদেরকে ছবি পাঠালে দেওয়া যে কোনো জায়গায় পাঠানো যাবে।
এগুলো সাইজ তো আছে মোটামুটি, তাই না? আচ্ছা, সাইজ দেওয়া যাবে।
এ হচ্ছে আরো দুইটা কালার, এ হচ্ছে আরেকটা কালার, এ হচ্ছে আরেকটা কালার।
ওকে,
এটা হচ্ছে আপনার খুবই সুন্দর, টাঙের অংশটা ব্ল্যাক হোয়াইটের মধ্যে, এগুলো 2500 করে পাচ্ছেন।
হ্যাঁ, হোয়াইটের ভিতরে। ওকে,
তো এছাড়া আমি আরো কিছু জুতো যদি দেখাই, এই পাশ থেকে কিছু জুতো দেখাই, এই পাশ থেকে আমি যদি আপনার এই ট্রাভিস স্কটের জুতোগুলো দেখাই, এগুলো পাচ্ছেন 2500 করে, লো হাই হবে 2500।
হ্যাঁ, এ পাশে কিন্তু এর ভিতরে অনেক আছে, তাই না? আচ্ছা, হ্যাঁ, 2500 করে। হ্যাঁ,
এটা হচ্ছে একটা কালার, এটা 2500 টাকায় পাচ্ছেন, এটা খুবই সুন্দর, কম্বিনেশনটা খুবই সুন্দর।
ও এটার কালার কম্বিনেশনটা, হ্যাঁ, সুন্দর,
এছাড়া হচ্ছে এটা 2500 টাকায় পাচ্ছেন আপনার, এটা 2500 টাকায় পাচ্ছেন, এটা খুবই সুন্দর, এগুলো আরো প্রাইস বেশি ছিল, 2500 পাচ্ছেন।
2500 করে। আচ্ছা,
ব্ল্যাক ফ্যান্টম পাচ্ছেন 2500 টাকায়, হিউজ ডিসকাউন্ট থাকতেছে।
2500 টাকা।
এছাড়া এই পাশে যদি কিছু দেখায়, জর্ডান লোনিকের মধ্যে, জর্ডান লোনিকের মধ্যে এটা খুবই প্যারিস এডিশনের, এটা পাচ্ছেন মাত্র 3500 করে, এটা 3500 টাকা।
এই যে একদম, 2500, এটা 3500। আচ্ছা,
এছাড়া হচ্ছে এটা হচ্ছে 3000 টাকা ক্র্যাপসোলের, এটা 3000 টাকা, এটা দুইটা কালার হবে, এটা লেদার এ মোল্ডিং করা থাকবে, এগুলো আরো বেশি প্রাইস ছিল, এখন 3000 টাকায় পাচ্ছেন।
এটা না, এটা একদম লেদার ফিনিশিংটা দেখেন। আচ্ছা, একদম 3000 টাকা করে। ওকে, ও এটা তো গ্লসি একদম।
আরেকটা কালার আছে এখানে, এটা হচ্ছে গ্লোসি ব্ল্যাক কম্বিনেশন, এটা 3000 টাকা। এ হচ্ছে ব্ল্যাক রেড শিকাগো, এটা হচ্ছে 3000 টাকা।
আচ্ছা, 3000 টাকা।
এছাড়া আরেকটা কালার আছে, এটা হচ্ছে 3500 টাকা, এটা হচ্ছে এসবির মধ্যে, এসবির মধ্যে দুইটা কালার পাচ্ছেন 3500 করে, এগুলো খুবই প্রিমিয়াম কোয়ালিটি।
হ্যাঁ, 3500। আচ্ছা,
জর্ডান 4-এর মধ্যে যদি দেখায়, জর্ডান 4-এর মধ্যে 2800 টাকায় কয়টা কালার পাচ্ছেন দেখেন, মাত্র 2800 টাকা, এগুলো 3500 টাকা ছিল।
2800 এগুলা।
2800 টাকায় ফুল ব্ল্যাক পাচ্ছেন, ব্লু পাচ্ছেন, এই ব্লুটা পাচ্ছেন, ব্ল্যাক রেডটা পাচ্ছেন 2500 মাত্র।
আচ্ছা, এই হ্যাঁ, স্কাই যেটা। আচ্ছা, এটা তো ভাই ইউনিক লাগতেছে একদম এই প্রোডাক্টটা।
হ্যাঁ, এটা খুবই ইউনিক, এটা হচ্ছে 3500 করে, এটা হচ্ছে ক্র্যাক লেদার, 3500-র মধ্যে এগুলো পাচ্ছেন।
লেদারটা দেখেন, লেদারটা আছে না একটু ক্রেক লেদারের মধ্যে। আচ্ছা,
3500 হচ্ছে আপনার, এটা পাচ্ছেন হ্যাঁ জর্ডান 3 ক্যামো, এটা পাচ্ছেন 3500 টাকায়।
3টা 3500-র মধ্যে।
জর্ডান 4, এটা হচ্ছে একটা কালার খুবই সুন্দর, এটার মধ্যে দুইটা কালার, এটা হচ্ছে ফুল অ্যাশের মধ্যে, এই দুইটা কালার পাচ্ছেন মাত্র 3500 করে।
আচ্ছা, 3500 করে।
এছাড়া হচ্ছে আপনার এটা পাচ্ছেন আপনার মাত্র 3500 করে।
ওকে,
এটা আবার আমাদের প্রাইস বেশি ছিল, এখন 3500 টাকায় দিচ্ছি।
এখন 3500 করে।
আপনার কস পাচ্ছেন মাত্র 5500 টাকায়।
আচ্ছা,
জর্ডান 3 দুইটা কালার, জর্ডান 3 হচ্ছে 3000 টাকা করে। জর্ডান 3 খুবই প্রিমিয়াম কালার, 3000 টাকা।
ওকে, 3000 করে এগুলো।
আমরা যদি হাইনিকের যে কালারগুলো দেখাই, ডিওর হচ্ছে আমাদের কাছে খুব প্রিমিয়াম একটা কোয়ালিটি।
ওকে,
ডিওরের আপনার এই প্রিমিয়াম কোয়ালিটি এটা দিচ্ছি মাত্র 3500 করে।
3500 করে।
আমাদের কাছে এখানে হাইনিকের মধ্যে আরেকটা কালার আছে, এগুলো পাচ্ছেন মাত্র 3500 করে।
এটার কালারটা সুন্দর কিন্তু, ব্ল্যাক এবং কফি কালারের ভিতরে।
হ্যাঁ, এগুলো ভালো গ্রেডের। এখানে আমরা এটা দিচ্ছি মাত্র 3500 করে।
3500 করে।
আরেকটা কালার আছে খুবই সুন্দর এবং হচ্ছে প্রিমিয়াম সুইট লেদারের মধ্যে 3000 টাকা, মাত্র 3000 টাকা।
আচ্ছা, 3000 টাকা। আচ্ছা,
তো এই পাশে যে জুতোগুলো দেখালাম, তার পাশাপাশি আমরা যদি এলবির কিছু জুতো দেখে, এলবি এডিশনের যে জুতোগুলো ছিল এটা খুবই পপুলার, এর মধ্যে এই কালারটা খুবই ইউনিক এবং নতুন।
হ্যাঁ, ইয়া ছিল।
এটা আমরা দিচ্ছি মাত্র 2500 করে, এগুলো 2500 করে দিচ্ছি।
আচ্ছা, 2500 করে।
এটা আমাদের কাছে দুইটা কালার খুবই প্রিমিয়াম, এটা দিচ্ছি মাত্র 4000 টাকায়, 4000 করে দিচ্ছি।
ওকে, 4000 করে।
এটা এই কালারটা খুবই সুন্দর, এটা আবার স্কের মধ্যে খুবই সুন্দর।
আচ্ছা,
এটা আপনার টপ মাস কোয়ালিটি আসছে মাত্র 4000 টাকা।
4000 করে।
তো এই পাশে যে জুতোগুলো দেখালাম তার পাশাপাশি রানিং এর মধ্যে অনেক জুতো আছে।
অনেক কালেকশন আছে, অনেক।
তো আমরা চেষ্টা করছি যে আপনাদেরকে প্রত্যেকটা জুতায় মানে হিউজ একটা ডিসকাউন্ট দেওয়ার জন্য।
আচ্ছা,
ম্যাক্সিমাম জুতায় প্রায় 1000 টাকার মতো ডিসকাউন্ট দেওয়া হয়েছে। তো আশা করি আপনারা আমাদের শপ ভিজিট করবেন।
অনেকগুলি আছে এরকম।
এছাড়া হচ্ছে হোয়াটসঅ্যাপে স্ক্রিনশট দিয়ে পাঠালে যে কোনো জায়গায় হোম ডেলিভারি পাঠানো যাবে।
সহজে কিভাবে আসতে পারে শপে?
শপের লোকেশন হচ্ছে Shyamoli Square shopping mall, level 4, shop নং হচ্ছে 406, অ্যাম্পল শুজ। আসসালামু আলাইকুম।